এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, আজই বিজেপিতে যোগদান করছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রাক্তন বিচারপতির বাড়িতে যান অগ্নিমিত্রা পল, সল্টলেকের বাড়িতে আসেন সজল ঘোষও। বিজেপি অফিসে পথে রওনা। গতকালও আমরা দেখেছি তাপস রায় বিজেপিতে যোগদানের সময় তার বাড়িতে পৌঁছে গিয়েছিলেন সজল ঘোষ, তমোঘ্ন ঘোষ। আজ সেই একই ছবি, সজল ঘোষ যেমন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়িতে গেলেন, তার সঙ্গে গেলেন অগ্নিমিত্রা পলও। আজই বিজেপিতে যোগদান করতে চলেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ইতিমধ্যেই তিনি বিজেপি অফিসের পথে রওনাও দিয়েছেন। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, সজল ঘোষ, অগ্নিমিত্রা পল, তারা সল্টলেকের বাড়িতে যান। কি বলেছেন তারা শোনাবো।
এসছি জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয়কে নিতে। আমি নিয়ে যাব ওনাকে আমাদের পার্টি অফিসে এবং সেখানে অ্যারাউন্ড 12টা নাগাদ ওনার জয়েনিং হবে। আমাদের সম্মানীয় প্রেসিডেন্ট, এলওপি এবং আমাদের ইনচার্জ মঙ্গল পান্ডেজি এবং সমস্ত কার্যকর্তারা থাকবেন ওখানে, ওনার জয়েনিং হবে।
দলের নির্দেশ পালন করছি, দল যেমন নির্দেশ দেবে সেরকমই কাজ করতে হবে। এটা সৌভাগ্যের, এরকম একজন মানুষকে সান্নিধ্য পাবো আমি, আমার দল, দুটোই সৌভাগ্যের। গুরুত্বপূর্ণ লোক সবসময় গুরুত্বপূর্ণ হন, হ্যাঁ, আর বিজেপি তাকে যেভাবে গ্রহণ করছে তাতে আপনারাও বোঝেন যে স্বাভাবিকভাবে তাকে দল কাজে লাগাবে। হ্যাঁ, এবং মানুষের চোখে উনি অনেকটা দেবতার মতন, ফলে আমরা মনে হয় বিজেপিও সমৃদ্ধ হবে। এবং ওনার যে লড়াইটা অন্যায়ের করাপশনের বিরুদ্ধে, যার জন্য একটা বড় প্ল্যাটফর্ম যেভাবে উনি খুঁজছেন, আমার মনে হয় সেটা উনি পেয়ে গেলেন।
আজ এই বিজেপিতে অভিজিৎ গঙ্গোপাধ্যায় আর কিছুক্ষণের মধ্যেই বিজেপিতে যোগদান করতে চলেছেন তিনি, কারণ ইতিমধ্যেই তাকে বিজেপি দফতরে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে তার বাড়িতে পৌঁছে গিয়েছিলেন সজল ঘোষ, অগ্নিমিত্রা পল। সেই ছবিও আপনাদেরকে দেখালাম, তাদের মন্তব্যও আপনাদেরকে শোনালাম। আজই বিজেপিতে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। রাজনৈতিক ময়দানে থেকে লড়াইয়ের ডাক তিনি দিয়েছিলেন এবং বিজেপিতেই তিনি যাচ্ছেন। বিজেপির মতো সর্বভারতীয় দলকে তিনি বেছে নিয়েছেন দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবার জন্য, তাও তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছিলেন। আজ সেই দিন যেখানে বিজেপিতে যোগদান করতে চলেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ইতিমধ্যেই তিনি বাড়ি থেকে বেরিয়েও পড়েছেন। তাকে আনতে সজল ঘোষ, অগ্নিমিত্রা পল তাঁরা পৌঁছে গিয়েছিলেন।
প্রীতিশ আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। প্রীতিশ, কি আপডেট এই মুহূর্তে?
এবার কিছুক্ষণের মধ্যেই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কিন্তু বিজেপিতে যোগদান করবেন এবং আজকে সকালবেলা যেটা দেখতে পাওয়া যায় যে তাকে স্বাগত জানানোর জন্য তার সল্টলেকের বাড়িতে যান বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল এবং তার সঙ্গে সঙ্গে বিজেপির কাউন্সিলর সজল ঘোষ। এবং মূলত তাকে স্বাগত জানানোর পর তারা দুজনেই কিন্তু তাকে নিয়ে বিজেপি রাজ্য যে সল্টলেকের যে নির্বাচনী কার্যালয় রয়েছে সেই নির্বাচনী কার্যালয়ে তারা কিন্তু আসছেন। এবং বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ইতিমধ্যেই সল্টলেকের যে নির্বাচনী কার্যালয় রয়েছে সেখানে এসে তিনি উপস্থিত হয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে এখনো পর্যন্ত বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি আসেননি, তিনি আসবেন আর কিছুক্ষণের মধ্যে। এবং তারা দুজনেই কিন্তু মূলত যোগদান করাবেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে এবং তার সঙ্গে সঙ্গে আরো কয়েকজন বিশিষ্ট মানুষজন রয়েছেন যারা বিজেপিতে আজকে যোগদান করতে পারেন, এমনটা কিন্তু সূত্রের খবর পাওয়া যাচ্ছে। তবে সময় যত এগোচ্ছে বিজেপি কর্মী সমর্থকদের ভিড়ও কিন্তু সল্টলেকের যে নির্বাচনী কার্যালয় রয়েছে সেখানে কিন্তু বাড়ছে এবং বিভিন্ন জায়গা থেকে যারা এখনো পর্যন্ত যোগদান করবেন তারাও কিন্তু আসতে শুরু করেছেন। সমাজে বিশিষ্টজন কয়েকজন রয়েছেন, তারাও যোগদান করবেন এবং তার সঙ্গে সঙ্গে আর কিছুক্ষণের মধ্যেই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কিন্তু বিজেপিতে যোগদান করবেন।
বেশ, ধন্যবাদ প্রীতিশ। অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে, কারণ আর কিছুক্ষণের মধ্যেই বিজেপি সেই নির্বাচনী কার্যালয়ে পৌঁছে যাবেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাকে স্বাগত জানাতে অগ্নিমিত্রা পল, সজল ঘোষ তারা গিয়েছিলেন এবং তারাই অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে আর কিছুক্ষণের মধ্যেই নির্বাচনী কার্যালয়ে পৌঁছবেন।